আপনারা দেখছেন Sylhet Post TV.
আবারও সিলেট সরকারি মডেল স্কুল এন্ড কলেজে প্রিন্সিপালের পদত্যাগ দাবি নিয়ে উত্তেজনা চলছে। বিস্তারিত দেখুন সিলেট পোস্ট টিভিতে।
ওনারা একটা সমাধান দিয়ে গেছিল। ওনারা এটা বলে গিয়েছিল যে আমাদের যেই দুজন স্যার বা অফিস স্টাফের নামে ইয়ে আসছিল, এলিগেশন আসছিল, ওনাদের বিরুদ্ধে কিছু করতে। ওনারা বাস মুখের কথা যা সাসপেন্ড করা হয়েছে। গতকালকের রাত্রে সন্ধ্যার দিকে আমাদের যেই দুজন স্যারকে মানে বহিষ্কৃত করা হয়েছে, ওনারা কলেজের ভিতরে এসে ক্যারাম খেলছিলেন এবং গান বাজাচ্ছিলেন। ইভেন তাদের বিরুদ্ধে মামলা করার একটা কথা বলে গিয়েছিলেন প্রশাসন থেকে, ওনারা এটার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেননি। ইভেন আমরা সাধারণ ছাত্ররা যদি ওনাদের কাছে কিছু বলতে গেছি, উনি এটা বলছেন যে তোমরা একজন ভিতরে আসবে, আর কেউ আসতে পারবে না। ইভেন আমরা যারা আন্দোলন করছিলাম গতদিন, ওনাদেরকে মানে বাহির থেকে অনেক মাধ্যমের মাধ্যমে থ্রেট দিছে। আমাদেরকে এটা বলা হয়েছে, তোমরা যা করছো এর জন্য তোমরা রেডি থাকো, ভবিষ্যতে তোমাদেরকে আরো ভয়ানক মাসুল দিতে হবে এর জন্য।
থ্রেটটা কে দিয়েছে?
থ্রেটটা দিয়েছে আমাদের স্যারদের কিছু লোকেরা, যে আমরা এটা বুঝতেই পারতেছি না আমরা কাদের কথা বলতেছি। স্যাররা তাদেরকে নিয়ে আসছিল ভাড়া করে হয়তো বা নিজের সেফের জন্য, যেটাই হলো। ইভেন গতদিন যখন আন্দোলন হয়, আমাদের যেই স্যারের নামে এলিগেশন ছিল উনি বাইরে গেছিলেন, ওনাকে যারা আমাদেরকে থ্রেট দিয়েছে তারা এইভাবে হাত দিয়ে সেভ করে ভিতরে নিয়ে গেছে। এখন আমাদের কথা হচ্ছে যে প্রশাসন থেকে তো একটা কথা বলে গেছে যে ওনাদের বিরুদ্ধে মামলা করা হবে এভিডেন্স সহকারে। আমরা যেহেতু সকল শিক্ষার্থীরা স্যারকে এভিডেন্স দিছি, আমাদের কাছে যতটুকু প্রমাণ ছিল আমরা সব প্রমাণ দিছি ওনাকে, তো উনি এর বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছেন না? প্রশাসন থেকে তো বলে গেছে উনি অ্যাকশন নিতে, কিন্তু অ্যাকশন কেন নিচ্ছেন না? ইভেন আমরা যখন ওনার কাছে কিছু বলতে যাচ্ছি, ওনা আমাদের উপর ক্ষিপ্ত হচ্ছেন। ইভেন আমরা আন্দোলন করি, আমাদের আন্দোলনটাকে বলা হয়েছে কি ঘাস কাটা আন্দোলন, ঘাস কাটা আন্দোলন। এটা হলো প্রশাসনের মানে আমাদের বিদ্যালয়ের যে অফিসিয়াল গ্রুপ আছে ওইখান থেকে বলা হয়েছে, এবং পরবর্তীতে তারা এই পোস্টার ডিলিট করে। মানে আরেকটা কথা বলে কি, আমরা যারা আন্দোলন করছি বিশৃঙ্খল আন্দোলন করছি, আমাদের কারণে কি ম্যানার্স নাই, এরকম নানা ধরনের কথা বলা হয়েছে। তো আমরা এর জন্য স্যাররা যা ছিলেন ওনাদের কাছে গেছি যে স্যার আপনারা তো ছিলেন, আমরা আন্দোলন করছি, আমরা এই কোনো বিশৃঙ্খলা করছি, আমরা এই কোনো খারাপ কাজ করছি? যদি না করে থাকি আপনারা একটা মতামত দেন। মানে যতজন স্যার আমাদের স্কুলে উপস্থিত ছিলেন সবাই মতামত দিয়েছে। ইভেন একজন স্যার আমাদের উপরে আক্রমণাত্মক ভাবে চলে আসছিলেন।
অফ করি অন করি আমার ফোন।
যাওগি।
খালি খালি কোনো মানুষের জন্য ক্ষতি না হয়, কোনো ছাত্রের জন্য ক্ষতি না হয়।
আপনারা যদি একটু ভিতরে আসতেন স্যার।
ওইটা বলবেন যে আমি আমার পদে বহাল আছি। আপনারা ছাড়া তো
এবং আমরা আন্দোলন করছি, আমরা মানে অশৃঙ্খল করছি,
আমরা অশৃঙ্খল করছি, কিন্তু আমাদের সব সম্মানিত স্যাররা আমাদের পক্ষে আছে, শুধু দু একজন ছাড়া, যেমন আমাদের আবু তাহের স্যার, অলিউল্লাহ স্যার, আর আবুল কাশেম স্যার তো প্রথম থেকেই উনি মানে ওনার শেখ হাসিনা যেরকম লাস্ট পর্যন্ত চেষ্টা করছে ওনার পদে থাকতে, ঠিক একইভাবে আমাদের স্যারও চেষ্টা করতেছে এটাই থাকতে।
অলিউল্লাহ স্যার, নাম উল্লেখ,
কিন্তু আমরা চাই যে স্যার এই স্কুল থেকে চলে যাবে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে Sylhet Post TV.